আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলিহি তাইয়্যিবিন আত-তাহিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে বৈশিষ্ট্যগুলো দিয়েছেন, অর্থাৎ একজন মানুষ যে হেদায়েতের পথে আছে, একজন মানুষ যে আল্লাহ প্রদত্ত পথে আছে, তার কিছু নিশানা আছে, চিহ্ন আছে। তার মধ্যে একটি চিহ্ন হচ্ছে সাবর, ধৈর্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমে ঘোষণা করছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর সাহায্য কামনা করো। তাহলে আমরা দেখি যে আল্লাহর সাহায্য পেতে হলেও ধৈর্য ধারণ করতে হবে। এবং অধৈর্য এমনই একটা বৈশিষ্ট্য যে এই বৈশিষ্ট্য মানুষকে কখনো কখনো হেদায়েতের পথ থেকে সরিয়ে দিতে পারে। আমরা দেখেছি, হাদিসে পড়েছি, ইতিহাসে পড়েছি যে আল্লাহ রাসূল একজন সাহাবাকে লক্ষ্য করে বললেন যে অমুক ব্যক্তি খুব ভালো ভালো কাজ করে, কিন্তু আফসোস যে সে ঈমান নিয়ে মৃত্যুবরণ করতে পারবে না। অন্যান্য সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইনি তো অনেক কিছু করেন ইসলামের জন্য, অনেক খেদমত করে, কিভাবে সম্ভব? আল্লাহ রাসূল চুপ থাকলেন। কিন্তু দেখা গেল ওই ব্যক্তি, ওই সাহাবী কোনো যুদ্ধে আহত হওয়ার পর ধৈর্য হারা হয়ে এমনই এক পর্যায়ে ইন্তিকাল করল যখন তার ঈমান ছিল না। তো এ ধরনের বিষয় আমাদের জীবনে ঘটতে পারে। ধৈর্য খুবই বড় একটা নিয়ামত এবং এর জন্য আমাদের অনুশীলন করা প্রয়োজন আছে যে আমি ধৈর্য ধারণ করব, আমি ধৈর্য হারা হব না। শুধু তাই নয়, এটা ইমানেরও একটা লক্ষণই বটে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে ইমানদারদেরকে ডেকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে ডেকে বলছেন যে হে ইমানদারগণ, তোমরা যখন সাহায্য কামনা করবে তখন ধৈর্য এবং নামাজের মাধ্যমে সাহায্য প্রার্থনা করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে আছেন। আমরা দোয়া করি, মোনাজাত করি, কোন জীবনের বিভিন্ন ক্ষেত্রে এটা হতে পারে। সেক্ষেত্রে আমাদেরকে ধৈর্যের পরিচয় দিতে হবে।
ধৈর্য যদি না থাকে তাহলে আমাদের ইমানকেও আমরা টিকিয়ে রাখতে পারবো না। আল্লাহ রাসূলের একজন জলিল কদর সাহাবা খাব্বাব ইবনে আরাত, খাব্বাব ইসলাম গ্রহণ করেছিলেন। ইসলাম গ্রহণ করার পর যখন হজরত খাব্বাবের মনিব জানতে পারে যে খাব্বাব ইসলাম গ্রহণ করেছে, তখন তাকে শাস্তি দিতে থাকে, কষ্ট দিতে থাকে যে তুমি ইসলাম থেকে সরে আসো। খাব্বাব কোনো ক্ষেত্রেই ইমান থেকে, ইসলাম থেকে সরে আসেনি। এক পর্যায়ে ইতিহাসে লেখা হয়েছে যে খাব্বাবকে কাঠের সাথে বেঁধে, বড় কাঠের সাথে বেঁধে তীর নিক্ষেপ করতে থাকে। তীর নিক্ষেপ করতে করতে খাব্বাবের শরীরের মাংসগুলো তীরের মাথার সাথে চলে যায়। পরে তীরগুলো গিয়ে খাব্বাবের হাড়ে আঘাত আনছিল। আল্লাহ রাসূল সেইখান দিয়ে অতিক্রম করছিলেন। আল্লাহ রাসূল খাব্বাবকে ইশারা করে বললেন, খাব্বাব, আস-সাবর আস-সাবর, ধৈর্য ধারণ করো, ধৈর্য ধারণ করো। ইন্নাল্লাহা মা সাবিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে রয়েছেন। হ্যাঁ, ধৈর্য বড় একটা নিয়ামত। যেভাবে প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলছেন, বুনিয়াল ইসলাম আলা আরবা, ইসলামের চারটি পা রয়েছে, চারটি খুঁটি রয়েছে। সেগুলো কি? আল ইয়াকিন ওয়াস সাবর ওয়াল জিহাদ ওয়াল আদল। একটি হচ্ছে ইয়াকিন, বিশ্বাস, সর্বোচ্চ পর্যায়ের বিশ্বাস, ধৈর্য, জিহাদ এবং ন্যায়পরায়ণতা। এই একই হাদিস আমিরুল মুমিনিন হযরত আলী ইবনে আবি তালেব আলাইহিস সালাম থেকেও বর্ণিত হয়েছে। হযরত আলী ছিলেন ধৈর্য এবং ন্যায়পরায়ণতার সবচেয়ে বড় প্রমাণ। আর আমরা দেখেছি যে আল্লাহ রাসূলকে তিনি কিভাবে সহযোগিতা করেছেন, কিভাবে সারাটি জীবন ধৈর্য ধারণ করেছেন। কোরআন শরীফে বলা হচ্ছে, ফাসবির কামা সবারা উলুল আজমি মিনার রসুল, তোমরা সেভাবে ধৈর্য ধারণ করো যেভাবে উলুল আজম বড় যে নবী রয়েছেন, প্রসিদ্ধ যে নবীগণ রয়েছেন, তাদের মতো উলুল আজম নবীগণের মতো তোমরা ধৈর্য ধারণ করো। এটা ইমানের বড় একটা চিহ্ন, ইমান টিকে রাখার জন্য বড় একটা মাধ্যম। ধৈর্য হারা হলে বিভিন্ন ক্ষেত্রে মানুষ বিপদে পড়তে পারে, জীবনে বহু পরীক্ষা আসতে পারে, বহু কষ্ট আসতে পারে। শুধু কষ্ট নয়, কোনো কোনো সময় দেখা যায় যে অনেক ধরনের নিয়ামত দিয়েও মানুষকে পরীক্ষা করা হয়, সেই নিয়ামতের উপর টিকে থাকতে পারে কিনা, সেই নিয়ামত পেয়ে নিজেকে হারিয়ে ফেলে কিনা। আসুন আমাদেরকে এই সুন্দর মোলায়েম প্রকৃতির এবং যেই বৈশিষ্ট্য আল্লাহ রাসূলের ছিল, ইমামগণের ছিল এবং সকল ওলি আল্লাহ পরহেজগার মুত্তাকি ব্যক্তিদের এই বৈশিষ্ট্যই হচ্ছে ধৈর্য। আমরা সকলেই এই বৈশিষ্ট্যকে নিজের বুকের মাঝে ধারণ করার মতো তৌফিক লাভ করি, আল্লাহর নিকট এই তৌফিক কামনা করি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।